হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. তোমরাও কি আমার মতো ফকির, যাদের স্টিকার্স কেনার মতো কোনো টাকা নাই? তবে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকের ভিডিওতে আমি দেখাবো আমি কিভাবে হোমমেড স্টিকার তৈরি করি। এখানে আমি কিছু জিনিস ড্র করে নিছি অ্যান্ড আমার কাছে থাকা বিভিন্ন কালার দিয়ে এটা আমি কালার করে নিব। হোমমেড স্টিকার বানানোর একটাই সুবিধা যে নিজের ইচ্ছা মতো এখানে কালার করা যায়। এভাবে একটার পর একটা আমি সব স্টিকার কালার করে নিব। এখানে আমি অনেকগুলো স্টিকার্সই কালার করে নিয়েছি। আমি একটু অসুস্থ থাকার কারণে আমার ভয়েসের অবস্থা পুরাই বাজে। আমার না সবথেকে বড় সমস্যা হচ্ছে আমার 2 দিন পর পর ঠান্ডা লাগে আর আমি অসুস্থ হয়ে যাই। এজন্যই মেইনলি আমি ভয়েস দিয়ে ভিডিও আপ দিতে পারি না।
এখন কিন্তু আমার সব স্টিকারগুলোতেই কালার করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে কাট আউট করব। এগুলো কাটার ক্ষেত্রে একটা ব্যাপার বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে যে এর সাইডে একটু হালকা সাদা অংশ রেখে দিতে হবে। আমি আগে এই সাদা অংশটা কেটে ফেলতাম, যার কারণে আমার স্টিকার্সগুলোর কোয়ালিটি একটুও ভালো হইতো না। এভাবে একটার পর একটা আমি প্রত্যেকটা স্টিকারকেই কেটে নিব। আমার কিন্তু স্টিকার্স বানানো শেষ, আর এটা হচ্ছে স্টিকার্সের ফাইনাল লুক। এখন আমি এই স্টিকার্সগুলোকে আমি আমার একটা প্যাকের মধ্যে ঢুকাই নিলাম। Thanks for watching this video. Bye bye, আল্লাহ হাফেজ।